পোশাক নাজিলের উদ্দেশ্য মূলত তিনটা। পুরুষ পুরুষের পোশাক পরিধান করবে, নারী নারীর পোশাক পরিধান করবে। তো সৃষ্টির সেরা জীব হিসাবে বেস্ট অফ the creation, সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে মানুষ হিসাবে যে বৈশিষ্ট্য ধারণ করা দরকার, আল্লাহ যে বৈশিষ্ট্যে আমাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন সেটা কি? সর্বোত্তম পোশাক হচ্ছে কি? তাকওয়ার পোশাক। আপনি আশরাফুল মাখলুকাত হিসাবে পোশাক পরার ক্ষেত্রে আপনাকে এই নীতিমালাগুলা অবশ্যই ফলো করতে হবে। পোশাকের নির্দেশ দেন, পর্দার নির্দেশ দেন, হিজাবের নির্দেশ দেন। প্রথম নির্দেশ দেন কাকে? আমাদের নবীকে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আলহামদুলিল্লাহ, শিরিক বিদাত মুক্ত ইসলাম প্রচার ও প্রসারের লক্ষ্যে আয়োজিত ৩৫তম তাবলীগী ইজতেমার সম্মানিত সভাপতি মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, Ahlehadeeth Andolon Bangladesh তার অঙ্গ সংগঠন সমূহের কেন্দ্র, জেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তাওহীদের চেতনায় উজ্জীবিত সংগ্রামী যুবক ভাইয়েরা, স্নেহের সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ৩৫তম তাবলীগ ইজতেমায় দ্বিতীয় দিনে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নারী ও পুরুষের পোশাক ও পর্দা। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় নারী পুরুষের জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, Ahlehadeeth Andolon সুস্থ ও সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে দাওয়াত ও জিহাদের কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, সুস্থ সুন্দর সমাজ গড়ার পূর্ব শর্ত হল নারী ও পুরুষের মাঝে সঠিকভাবে পর্দা রক্ষা করা, এটি ফরজ বিধান। সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে উলঙ্গ করে ছেড়ে দেননি, কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে তাদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার জন্য দান করেছেন পোশাক, অতঃপর পর্দা। প্রথম দান করেছেন পোশাক, তারপরে পর্দা। অন্যান্য প্রাণী জগতের সাথে নারী পুরুষের পার্থক্য কোথায়? বাহ্যিকভাবে সেটা কিন্তু পোশাকে। তো সম্মানিত সুধীমণ্ডলী, এটা কোনো হালকা বিষয় না। আমরা যদি একটা সুস্থ সমাজ চাই, পুত পবিত্র সমাজ চাই, ইমানের পাশাপাশি হৃদয়কে পরিচ্ছন্ন করার পাশাপাশি অবশ্যই দেহকে পোশাক দ্বারা সুসজ্জিত করতে হবে। তাহলে সমাজ, পরিবার ও সমাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এছাড়া বিকল্প রাস্তা পৃথিবীতে নাই। সম্মানিত সুধীমণ্ডলী, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবার, সমাজ, রাষ্ট্রকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, পৃথিবী নামক এই ছোট্ট গ্রহকে আবাদ করার জন্য নারী পুরুষের উপর পোশাক পরা কি করেছেন, এটা ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত সুধীমণ্ডলী, সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া বানি আদম কদ আনসালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ কি বলছেন এখানে? হে আদম সন্তান, আমরা তোমাদের উপর পোশাক নাজিল করেছি যা তোমাদের লজ্জাস্থানকে আবৃত করে, এবং নাজিল করেছি বেশভূষার উপকরণ সমূহ। তবে আল্লাহ ভীতির পোশাকেই সর্বোত্তম। এটি আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম, যাতে করে তারা উপদেশ গ্রহণ করে। সম্মানিত সুধীমণ্ডলী, এ আয়াতে পোশাক নাজিলের উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে।
পোশাক নাজিলের উদ্দেশ্য মূলত তিনটা। আমরা যারা মানুষ, আল্লাহর এই বিধানের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদের উপর পোশাক নাজিল করেছেন। এর উদ্দেশ্য হচ্ছে তিনটা। এর মধ্যে এই আয়াতে সূরা আরাফের 26 নম্বর আয়াতে দুইটা উদ্দেশ্য বর্ণিত হয়েছে, আর সূরা নাহালের 81 নম্বর আয়াতে আরেকটা উদ্দেশ্য বর্ণিত হয়েছে। মূলত তিনটা উদ্দেশ্য পোশাক নাজিলের। এক নম্বর উদ্দেশ্য কি? লজ্জাস্থানকে ঢেকে রাখতে হবে। লজ্জাস্থানকে ঢেকে রাখা এটা নারী পুরুষের বৈশিষ্ট্য। আর অন্যান্য মাখলুকাতের দিকে যদি তাকান, প্রাণীকুলের দিকে, তারা কেউ কিন্তু লজ্জাস্থানকে ঢেকে রাখে না। তো সৃষ্টির সেরা জীব হিসাবে বেস্ট অফ the creation, সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে মানুষ হিসাবে যে বৈশিষ্ট্য ধারণ করা দরকার, আল্লাহ যে বৈশিষ্ট্যে আমাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন সেটা কি? নিজের লজ্জাস্থানকে কি করতে হবে? নারী পুরুষ তারা কি করবে? ঢেকে রাখবে। তাহলে এক নম্বর উদ্দেশ্য। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে পোশাক নাজিলের উদ্দেশ্য তিনটি। এর মধ্যে এক নম্বর হচ্ছে লজ্জাস্থানকে ঢেকে রাখা, দুই নম্বর হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করা, তিন নম্বর হচ্ছে কি তাপমাত্রা গরম থেকে এবং বিভিন্ন বিপদ আপদ থেকে নিজেকে রক্ষা করা। তিন নম্বর লক্ষ্যের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের 81 নম্বর আয়াতে বলছেন, ওয়াজআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হাররা ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন। তোমাদের জন্য পোশাক তৈরি করে দিয়েছেন যা তোমাদেরকে গ্রীষ্ম এবং বিপদের সময় রক্ষা করে। এমনিভাবে তিনি তোমাদের প্রতি স্বীয় অনুগ্রহের পূর্ণতা দান করেন যাতে তোমরা আত্মসমর্পণ করো। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে পোশাক নাজিলের উদ্দেশ্য হচ্ছে তিনটা। এর মধ্যে আল্লাহ বলছেন কি, ওয়া লিবাসুত তাকওয়া, সর্বোত্তম পোশাক হচ্ছে কি তাকওয়ার পোশাক। কোন পোশাক? তাকওয়ার পোশাক। সম্মানিত সুধীমণ্ডলী, পৃথিবীতে বহু ধর্মাবলম্বী আছে, একমাত্র ইসলাম পোশাকের ক্ষেত্রে লেবাসুত তাকওয়াকে গুরুত্ব দিয়েছে। আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, আপনি ফ্রান্সের দিকে তাকান, আপনি সিঙ্গাপুরের দিকে তাকান, আপনি ব্যাংককের দিকে তাকান, ওইসব অমুসলিম কান্ট্রিতে ওরাও পোশাক পরে। ধর্মীয় কারণে তাদের পোশাক কি শর্টকাট, যৌন উত্তেজনা যৌন উত্তেজনা পরিপূরক। আর ইসলামের পোশাকের দিকে যদি আপনি তাকান, আপনি মিডল ইস্টের দিকে তাকান, মানে মুসলমানদের পোশাক এটা কি ঢিলা ঢালা, অত্যন্ত চমৎকার, এবং সমাজ এবং রাষ্ট্রের জন্য কি অবশ্যই পরিশুদ্ধকরণ। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে এই যে পোশাক, বেরঙ্গের পোশাক, রং বেরঙ্গের পোশাক, এই পোশাকের মধ্যে সর্বোত্তম পোশাক হচ্ছে লেবাসুত তাকওয়া। সেটা কোনটা? লেবাসুত তাকওয়া। লেবাসুত তাকওয়া বলতে আমরা কি বুঝি? সেটা হচ্ছে তাকওয়া অর্থাৎ লজ্জাশীলতা, সৎকর্ম এবং সচ্চরিত্রতা, এটা হচ্ছে লেবাসুত তাকওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম পোশাক নাজিলের উদ্দেশ্য তিনটা। কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিকোণ থেকে পোশাকের যে বৈশিষ্ট্য, নারী পুরুষের শরীরে যে পর্দা, এইখানে ছয়টা বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। আপনি আশরাফুল মাখলুকাত হিসাবে পোশাক পরার ক্ষেত্রে আপনাকে এই নীতিমালাগুলা অবশ্যই ফলো করতে হবে। এর মধ্যে এক নম্বর নীতিমালা কি? আপনার সতর ঢাকতে হবে। আর ঢাকতে গিয়ে আপনি যে পোশাক পরিধান করবেন অবশ্যই সেই পোশাক ঢিলা ঢালা হতে হবে, অর্থাৎ যা দেহকে উত্তম রূপে আবৃত করবে। সম্মানিত সুধীমণ্ডলী, ইসলাম আসার সাথে সাথেই পোশাক ফরজ করা হয়নি, অর্থাৎ পর্দা, গোটা দেহকে অবয়বকে ঢাকা, সুন্দরভাবে পরিপাটি সহ পোশাক পরিধান করার বিষয়ে ইসলাম আসার সাথে সাথে মুসলমানদেরকে এই ব্যাপারে ফরজ হিসাবে নির্দেশ দেওয়া হয়নি। ইসলাম আসার প্রায় অনেক পরে পঞ্চম হিজরিতে হিজাব, পর্দার বিধান কি নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইনা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। সম্মানিত সুধীমণ্ডলী, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম হিজরিতে পোশাকের নির্দেশ দেন, পর্দার নির্দেশ দেন, হিজাবের নির্দেশ দেন। প্রথম নির্দেশ দেন কাকে? আমাদের নবীকে। আমাদের নবীকে আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিন রমণীদেরকে বলেন যে তারা যেন তাদের জিলবাব অর্থাৎ বড় চাদরের কিছু অংশ নিজেদের উপর কি করে যাতে ঝুলিয়ে দেয়। কি হবে এতে? এদেরকে চিনা যাবে ভদ্র মহিলা হিসাবে, এবং মানুষ কি করবে না? উত্ত্যক্ত করবে না। আল্লাহ ক্ষমাশীল এবং দয়াবান। অনুরূপভাবে পঞ্চম হিজরির আগ পর্যন্ত পর্দার বিধান যেহেতু নাজিল হয় নাই, আল্লাহ রসুলের ঘরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নির্বিঘ্নে আসা যাওয়া করতেন, কিন্তু এই আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় কক্ষের সামনে পর্দা ঝুলিয়ে দেন এবং খাদেম আনাসকে ভিতরে আসতে নিষেধ করেন।
তাহলে সম্মানিত সুধীমণ্ডলী, এই যে আয়াত নাজিল হয়েছে কেন? যাতে আমরা নিজেদের সতর, নিজেদের দেহকে পোশাক দ্বারা সুসজ্জিত করি। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর সারিয়ে যে বৈশিষ্ট্য বা নীতিমালা, সেটা হচ্ছে দেহের গোপন অঙ্গসমূহ এটা যাতে প্রকট না হয়, অর্থাৎ গোপন সৌন্দর্য প্রকাশ না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা নিজেদের নিজেদের গৃহে অবস্থান গ্রহণ করো, পূর্বতন জাহিলি যুগের ন্যায় সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বাহিরে বের হয়েও না। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য পোশাকের দেহের গোপন অঙ্গসমূহ ঢেকে রাখতে হবে, এটা যাতে প্রকাশ না পায়, হ্যাঁ, প্রকট যাতে না হয়। এটা হচ্ছে শাড়ি পর্দার দুই নম্বর বৈশিষ্ট্য। শাড়ি পর্দার তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে পোশাক সুন্দর এবং পরিচ্ছন্ন হতে হবে। পোশাকটা কি হতে হবে? সুন্দর, পরিচ্ছন্ন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পোশাক পরিধানের কথা বলেছেন সেটা কি? পুরুষ নারীর পোশাক এবং নারী পুরুষের পোশাক পরিধান করতে পারবে না। আমরা যারা পোশাক পরিধান করি খেয়াল রাখতে হবে এই পোশাকটা কার, এটা কি পুরুষের জন্য বানানো হয়েছে না নারীর জন্য বানানো হয়েছে? পুরুষ পুরুষের পোশাক পরিধান করবে, নারী নারীর পোশাক পরিধান করবে। কেউ যদি, কোনো পুরুষ যদি নারীর পোশাক পরিধান করে বা কোনো নারী যদি পুরুষের পোশাক পরিধান করে, এরা হচ্ছে অভিশপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই ব্যাপারে খুবই কঠিন নিষেধাজ্ঞা আরোপ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সেই সমস্ত পুরুষদের উপরে যারা নারীদের সাদৃশ্য অবলম্বন করে এবং সেই সমস্ত নারীদের উপরে যারা পুরুষদের সাদৃশ্য অবলম্বন করে। অন্য হাদিসে আসছে সহিহ আবু দাউদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারাতে ওয়াল মারাতা তালবাসু লিবসাতার রাজুলি। অর্থাৎ যে সমস্ত পুরুষরা মহিলাদের পোশাক পরে তাদের উপর লানত, আর যে সমস্ত নারীরা পুরুষদের পোশাক পরে তাদের উপর লানত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে তিন শ্রেণীর মানুষের উপর জান্নাত হারাম। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাতা মুদমিনুল খামরে ওয়াল আকওয়া দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাস। আল্লাহ রাসূল বলছেন যে তিন শ্রেণীর মানুষের উপর কি জান্নাত হারাম। এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ কারা? যারা নেশা জাতীয় দ্রব্য পান করে, পিতামাতার অবৈধ সন্তান এবং দায়ুসকে যে তার পরিবারে নোংরামি পানা, অশ্লীলতা দেখার পরও এগুলা নির্মূল করে না, সে হচ্ছে দায়ুস। তাহলে বোঝা যাচ্ছে যে সমস্ত পরিবারের ছেলেমেয়েরা উল্টাপাল্টা পোশাক পরে, পুরুষ মহিলার পোশাক পরে, মহিলা পুরুষের পোশাক পরে, এরা হচ্ছে অভিশপ্ত এবং এরা হচ্ছে দায়ুস। এরা কোশ্চিন গেল জান্নাতে যাবে না। অতএব পোশাক পরতে গিয়ে আমাদেরকে এই বৈশিষ্ট্যের প্রতি খেয়াল রাখতে হবে। আমি পুরুষ হয়ে যাতে নারীর পোশাক পরিধান না করি, আবার নারী হয়ে যাতে পুরুষের পোশাক পরিধান না করি। সম্মানিত সুধীমণ্ডলী, পোশাকের শারীয় পর্দার পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে পোশাক যাতে অমুসলিম বেদাতীদের সাদৃশ্য না হয়। আজকে আমরা অনেকেই, অনেক যুবক আছি, অমুসলমানদের পোশাক পরিধান করি, অথচ আল্লাহ রাসূল নিষেধ করছেন, আর এরা হচ্ছে অভিশপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের দলভুক্ত হবে। আমি যদি ইহুদি খ্রিস্টানদের পোশাক পরিধান করি তাহলে আমার হাসন নাসর তাদের সাথে হবে। আমি যদি অমুসলমানদের পোশাক পরিধান করি, কাফের মুশরিকদের পোশাক পরিধান করি, তাহলে তাদের সাথে আমার হাসন নাসর হবে। অতএব ইমান আমলের পাশাপাশি পোশাক পরিধানের ক্ষেত্রেও আমাদেরকে দূরদর্শী হতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, এ ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার কথা, পোশাকের ক্ষেত্রে আমাদেরকে বিরোধিতা করতে হবে। ইসলামী লেবাস, লেবাসুত তাকওয়া, যেই লেবাসুত তাকওয়া যেটা আল্লাহ ভীতি, নিজের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে, ওই ধরনের পোশাক আমাদেরকে পরতে হবে। এবং ইহুদি খ্রিস্টানদের পোশাক আমাদেরকে চিরতরে বয়কট বর্জন করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদের বিপরীত কাজ করো। অন্য হাদিসে আসছে খালিফুল মুশরিকিনা, তোমরা মুশরিকদের বিপরীত কাজ করো। সম্মানিত সুধী মণ্ডলী, আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হলুদ পোশাক পরে আসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পোশাক দেখে কি বলছেন? ইন্না হাজি মিন সিয়াবিল কুফার ফালা তালবাসাহা, এটা যে কাফেরদের পোশাক। তাহলে হলুদ কাপড় পরা এটা কাদের পোশাক? কাফেরদের পোশাক। আল্লাহ রাসূল বলছেন আব্দুল্লাহ ইবনে আমর বিন আসকে যে তুমি এই পোশাক পরিধান করবা না। সম্মানিত সুধীমণ্ডলী, তাহলে পোশাক পরিধানের ক্ষেত্রে আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে, এই পোশাকটা কি কোনো বিধর্মীর, কোনো অমুসলমানের, কোনো কাফের, কোনো ইহুদি খ্রিস্টানের? যদি তাদের পোশাক হয় তাহলে আমাদেরকে অবশ্যই এটা বয়কট করতে হবে, বর্জন করতে হবে। এরপরে পোশাক পরিধানের ক্ষেত্রে আরেকটা নীতি হচ্ছে উত্তম পরিবেশে উত্তম পোশাক পরতে হবে। সেখানে আপনি এই নোংরা, দেখতেও সুন্দর, ওই উত্তম পরিবেশে ওই পোশাক আপনি পরিধান করবেন না, এটা ইসলাম আপনাকে অ্যালাউ করে না। পাশাপাশি এমন পোশাক আমরা পরবো না যেটা কি বাড়াবাড়ি।
হ্যাঁ, যেটা অপচয়, কারণ এটি ইসলামের নিষেধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই ব্যাপারে বলছেন, আল্লাহ নিয়ামত দিয়েছেন, আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করবো কিভাবে? ব্যবহারের মাধ্যমে। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। অতএব যে কোনো অনুষ্ঠানে আমরা যখন যাব, পরিপাটি হয়ে যাব, সুন্দর পোশাক পরিধান করে যাব। এক্ষেত্রে যাতে কোনো অপচয় না হয়, আবার বাড়াবাড়ি না হয়, এদিকে যাতে আমরা খেয়াল রাখি। এটাও পোশাক পরিধানের নীতিমালা। সম্মানিত সুধীমণ্ডলী, সপ্তম নীতিমালা হচ্ছে পুরুষ পায়জামা সর্বদা টাকনুর নিচে পরবে, নারীদের পোশাক থাকবে টাকনুর উপরে। এটাই হচ্ছে ইসলামের শারীরিক বিধান। কিন্তু আজকাল যুবকরা, বিশেষ করে আমাদের মুসলিম যুবকরা, পোশাক অর্থাৎ তবন বা লুঙ্গি বা প্যান্ট পরার ক্ষেত্রে এই নীতিমালা তারা কি করে না, তোয়াক্কা করেন। আল্লাহু আকবার। আপনি যদি এই নীতিমালা তোয়াক্কা না করেন কাপড় পরিধানের ক্ষেত্রে, পোশাক পরিধানের ক্ষেত্রে, আপনি সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু টাকনুর নিচে মুসলিম যুবক হয়ে, মুসলিম পুরুষ হয়ে কি করেন, কাপড় পরিধান করেন। এখন আপনি যদি এই কাজ করেন, সালাত সিয়ামকারী আপনি, আপনি অন্যান্য ভালো কাজ করেন, কিন্তু টাকনুর নিচে কাপড় পরেন, তাহলে কি জান্নাতে যাওয়া যাবে? আপনি কি জান্নাতে ঢুকতে পারবেন? আপনার এই আমল কি জান্নাতে নিয়ে যাবে? কখনই না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ যারা করে, এই কাজ হচ্ছে নোংরা, এটা হচ্ছে কবিরা গুনাহ, এরা জাহান্নামী কর্মে লিপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কর্মের ব্যাপারে বলছেন, মা সালামিনাল কাবাইন মিনাল ইজারে ফাহুয়া ফিন্নার। টাকনুর নিচে যারা এই কাপড় পরবে, টাকনুর নিচে যেই কাপড় পরবে, যেই পুরুষ কাপড় পরবে, মহিলা না, যেই পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে, সেটা তবন হোক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, জুব্বা হোক, যদি টাকনুর নিচে আপনার কাপড় যায়, ওই অংশ জাহান্নামে যাবে। তাইলে পোশাক আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আবার পোশাক আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক না? তাইলে আমাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, সতর ঢাকা এটা পর্দার একটা অংশ। আজকে নারী পুরুষের পোশাকের মধ্যে আমরা পার্থক্য লক্ষ্য করেছি। নারীর পোশাক আলাদা, পুরুষের পোশাক আলাদা। অতএব নারী পুরুষের পর্দা অভিন্ন না, এখানেও কি আছে? পার্থক্য আছে। আল্লাহু আকবার। আপনি মহিলাদের ব্যাপারে বলেন যে মহিলারা পর্দা করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নির্দেশ কাকে দিয়েছেন? পুরুষদেরকে প্রথম নির্দেশ দিয়েছেন, তারা যাতে পর্দা করে। কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিন্না আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে কি বলছেন? প্রথম পর্দা করবে কারা? পর্দার নির্দেশ আল্লাহ পুরুষকে দিয়েছেন, তারা যাতে চক্ষুকে অবনমিত করে। হ্যাঁ, তাহলে কি হবে? পাশাপাশি তাদের লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে তারা যাতে হেফাজত করে। এটা হচ্ছে পবিত্র। তো সমাজকে পবিত্র করতে হলে পোশাকের পাশাপাশি আমাদেরকে 100% পর্দা রক্ষা করতে হবে। এই পর্দা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য সমাজকে সুন্দর করার শ্রেষ্ঠ হাতিয়ার। অতএব পর্দার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যে পর্দা লঙ্ঘন করে না কোনো কিছু না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্যিকারভাবে নারী পুরুষ হিসাবে আল্লাহর বিধান যেভাবে পালন করা দরকার সেভাবে পালন করার তৌফিক দান করুন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।